আজ আমি আপনাদের পারফেক্ট দোকানের মতোই নরম তুলতুলে রসমালাই বাড়িতে খুব সহজেই বানিয়ে দেখাবো। আর এই রসমালাই আপনারা দোকানে কেনার থেকে অনেক কম খরচে বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তৈরি হবে একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আগামীকাল রয়েছে দোল উৎসব, আর বাঙালির যে কোনো উৎসব মানে মিষ্টি ছাড়া পুরোপুরি অসম্পূর্ণ। তাই এই রেসিপি দেখে খুব সহজেই আপনারাও ঝটপট রসমালাই তৈরি করে নিন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। নরম তুলতুলে দোকানের মতো পারফেক্ট রসমালাই তৈরি করার জন্য আমি এখানে এক কেজি ফুল ক্রিম দুধের ছানা নিয়েছি। ছানা তৈরি করতে কম বেশি সকলেই প্রায় জানে, তাই আর ছানা তৈরি করাটা আমি আপনাদের দেখালাম না। তাও যারা ছানা তৈরি করতে জানেন না তাদের জন্য বলে দিই, এক লিটার দুধ আপনারা প্রথমে গ্যাসে ভালো করে একবার ফুটিয়ে নেবেন। তারপর গ্যাস অফ করে চার চামচ ভিনেগার, চার চামচ জল একসঙ্গে মিশিয়ে দুধের মধ্যে দিয়ে দেবেন। আর দুধে ভিনেগার দেওয়ার সময় গ্যাস কিন্তু একেবারেই অন রাখা যাবে না। তারপর এক মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। তারপর ছানাটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ছানার জলটা ঝরিয়ে নিতে হবে। তারপর ছানাটিকে একটি প্লেটের মধ্যে নিয়ে হাতের তালুর সাহায্যে বা হাতের চাটাইয়ের সাহায্যে এইভাবে চেপে চেপে একটু ম্যাশ করে নিতে হবে। তিন চার মিনিট ম্যাশ করে নেওয়ার পরেই দেখবেন ছানাটা একদম স্মুথ তৈরি হয়েছে। এবার রসমালাই তৈরি করার সময় মিষ্টিগুলো যাতে ভেঙে না যায় বা শক্ত না হয়ে যায়, একদম যাতে নরম তুলতুলে থাকে, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি, এক চামচ ময়দা আর জাস্ট এক চিমটি মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার কারণে রসমালাইগুলো বেশ স্পঞ্জি আর নরম তুলতুলে হবে। এবার হাফ চামচ ঘি দিয়ে সব কিছু একসঙ্গে আবারও ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। যতক্ষণ না চিনিটা ভালো মতো গলে যাচ্ছে আর ছানার সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ এটা আবারও ভালো করে মেখে নেব। আমি আবার তিন চার মিনিট ছানাটাকে ভালো করে প্রথমে মেখে নিচ্ছি। যখন দেখবেন চিনিটা ছানার মধ্যে খুব ভালো মতো মিশে গেছে আর ছানার এই ডোটা প্লেটের গায়ে একদমই লেগে আসছে না, একদম স্মুথ একটা ডো তৈরি হয়েছে, তখন বুঝতে পারবেন মিষ্টির জন্য ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার এখান থেকে আমি একদম ছোট ছোট লেচি কেটে নেব। মিষ্টির দোকানে যে সাইজের ছোট ছোট রসমালাই মিষ্টি তৈরি করা হয় সেই সাইজেরই আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা যদি চান মিষ্টির সাইজটা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন।
এরপর লেচিগুলো ভালো করে গোল করে নেব। অবশ্যই যখন মিষ্টিগুলো তৈরি করবেন তখন খেয়াল রাখতে হবে মিষ্টির মধ্যে কোনো রকম যেন ক্র্যাক বা ফাটল সৃষ্টি না হয়। যদি দেখেন মিষ্টি তৈরির সময় মিষ্টির মধ্যে ফাটল তৈরি হচ্ছে, তাহলে ডোটা আরও দু এক মিনিট ভালো করে মেখে নিতে হবে, কারণ মিষ্টির মধ্যে ফাটল তৈরি হলে মিষ্টিগুলো কিন্তু চিনির রসে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ভেঙে যাবে। দেখুন সবকটা মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটি কড়াই নিয়ে নিলাম এক কাপ চিনি আর তার সঙ্গেই দিয়ে দেব চার কাপ জল। এক কাপ চিনির জন্য অবশ্যই এখানে চার কাপ জল ব্যবহার করতে হবে। এরপর গ্যাসের ফ্লেম হাইতে রেখে দিয়ে দিলাম তিনটে এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে চিনির রসটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনির রসটা তিন মিনিটের মতো আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে তৈরি করে রাখা মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেব। দোকানের মতো পারফেক্ট রসমালাই বাড়িতে তৈরি করা ভীষণ সহজ। শুধু সামান্য কিছু স্টেপ ফলো করলেই একদম পারফেক্ট রসমালাই আপনারা যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। দেখুন সবকটা মিষ্টি চিনির রসে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য এগুলো রান্না হতে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম হাইতে রেখেছি যাতে মিষ্টির ওপরে খুব সুন্দর চিনির রসের এরকম একটি ঝাঁক তৈরি হয়। চিনির রসের ঝাঁকটা যত ভালো হবে তত মিষ্টিগুলো ফুলবে আর নরম তুলতুলে হবে। দেখুন দশ মিনিট পর ঢাকনা খুলে আমি এইভাবে একটু কড়াটা ঘুরিয়ে মিষ্টিগুলো নাড়াচাড়া করে নিলাম। তারপর আবারও আমি দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। সেই ফাঁকে রসমালাইয়ের মালাইটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে পাঁচশো এমএল লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আমি উষ্ণ গরম করে নিচ্ছি। দুধটা যখন উষ্ণ গরম হয়ে আসবে তখন এর মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এতে করে মালাইটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর মালাইটা খেতেও খুবই টেস্টি হয়। দেখুন উষ্ণ গরম দুধের মধ্যে গুঁড়ো দুধটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ফাটিয়ে নেওয়া এলাচ। এখন কন্টিনিউ দুধটাকে নাড়াচাড়া করে প্রথমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধ যখন ভালো মতো ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর চিনি দেওয়ার কারণে দুধটা আরেকটু পাতলা হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এইভাবে দুধটা পাঁচ থেকে সাত মিনিটের জন্য কিছুক্ষণ ফুটতে দেব। এতে দুধটা বেশ ঘন হয়ে যাবে। তো এদিকে দুধটা ফুটতে থাক, অন্যদিকে দেখি মিষ্টিটা কি অবস্থায় রয়েছে। টোটাল কুড়ি মিনিটের জন্য মিষ্টিগুলো আমি রান্না করে নিয়েছি। এখন দেখুন মিষ্টি আমার একদম পারফেক্ট তৈরি হয়েছে। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি তৈরি হয়েছে। আর একটাও মিষ্টি কিন্তু ভেঙে যায়নি। দেখুন এখন মিষ্টির এক্সট্রা রসটা ঝরিয়ে একটি ছাঁকনির মধ্যে মিষ্টিগুলো খুব সাবধানে তুলে নিতে হবে, কারণ মিষ্টিগুলো এই অবস্থায় কিন্তু ভীষণ নরম থাকে।
অন্যদিকে দুধের মালাইটা কিন্তু বেশ অনেকটাই ফুটে কমে এসেছে আর আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। আর বেশি ঘন করব না, কারণ রসমালাইয়ের যে মালাই সেটা কিন্তু খুব বেশি ঘন হয় না আর খুব বেশি ঘন খেতেও ভালো লাগে না। তাই মিডিয়াম ঘনত্বে রেখে রস ঝরিয়ে নেওয়া মিষ্টিগুলো আমি এই মালাইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করে রসমালাইটা দুধের মধ্যে পাঁচ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে রসমালাইটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আপনারা যদি কিছুক্ষণের জন্য ফ্রিজে সেট হতে রেখে দেন তাহলে রসমালাইটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। দেখুন রসমালাই আমার তৈরি হয়ে গেছে আর রসমালাইটা ঠান্ডা করে নিয়েছি। এখন একটি বোলের মধ্যে রসমালাইটা আমি সার্ভ করে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। দেখুন একদম তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।